Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘ 3 বছর পরে আপনাদের সাথে একটি মাইনিং অ্যাপসের আপডেট শেয়ার করতেছি। তো কোন মাইনিং অ্যাপসটা আপনারা কিন্তু অলরেডি আমার ভিডিওটির টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে star network এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটার একটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এক্সেলেন্ট আপডেট শেয়ার করতেছি, ঠিক আছে? তো যদিও আপনাদের সাথে এই প্রজেক্ট আমি আপনাদের সাথে আজ থেকে প্রায় 3 বছর আগে শেয়ার করেছিলাম, বাট তারপরও আসলে এই প্রজেক্ট নিয়ে সেকেন্ড কোনো ভিডিও আমি করছি বলে মনে হয় না, ঠিক আছে? শুধুমাত্র প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় ওইটারই একটা আপডেট দিছিলাম, আর পরবর্তীতে এটা নিয়ে আসলে কোনো প্রকার ভিডিও দেওয়া হয় না, কেননা আসলে ভিডিও দেওয়ার মতো তেমন কোনো স্ট্রং আপডেট ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে স্টার নেটওয়ার্কের নতুন করে আপডেট ভিডিও কেন দিতে আছি, তো অলরেডি আপনারা ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই স্টার নেটওয়ার্কের স্টার টোকেনের কিন্তু লিস্টিংয়ের একটা আপডেট চলে আসছে, সে বিষয়ে আমি আপনাদের সাথে একটা ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে? অবশ্যই যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন কীভাবে আমি সেটাও দেখাই দেবো, আর যারা এখানে পার্টিসিপেট করে আছেন তারা অবশ্যই প্রজেক্টটাতে মাইনিং করবেন, ঠিক আছে? অর্থাৎ আজকে আমি আপনার সাথে লিস্টিংয়ের আপডেট দিতেছি। তো আমি যদি ওনাদের অফিসিয়াল যে টুইটার আছে সেই টুইটার চ্যানেলে যাই, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে স্টার নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং এটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা ভেরিফাইড একটি টুইটার চ্যানেল, ঠিক আছে? এবং এখানে অলরেডি কিন্তু 213K community হয়েছে। তো আজকের আপডেটের পরে কিন্তু এই প্রজেক্টটা নতুন করে আবার ভাইরাল হওয়া শুরু হয়ে যাবে 100%, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু তারা 54 মিনিট আগে, অর্থাৎ আমার ভিডিও তৈরি করার ঠিক 54 মিনিট আগে তারা কিন্তু একটা আপডেট দিছে। এখান দেখেন কি বলছে, big things are coming for Star Network, ঠিক আছে? অর্থাৎ স্টার নেটওয়ার্কের জন্য বড় ধরনের একটা আপডেট চলে আসতেছে। এখান দেখেন কি বলছে, we are thrilled to share that discussion with top exchange are underway to list Star. অর্থাৎ তারা এখানে সবচেয়ে বড় আপডেটটা কি, তারা কিন্তু মানে বড় বড় এক্সচেঞ্জে এই স্টার টোকেনটা লিস্টিং করবে, এ ব্যাপারে কিন্তু তারা আন্ড্রয়েড রাখছে, অর্থাৎ তারা কিন্তু প্রসেসিংয়ে ইন প্রসেসিংয়ের ভিতরে রাখছে, ঠিক আছে? তারা ভবিষ্যতে বড় বড় এক্সচেঞ্জে লিস্টিং করবে, এটাই কিন্তু তারা এখানে বলছে। দেখেন এই যে স্টার কামিং সুন, এখানে তারা আরও অনেক কিছু বলছে, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো যাই হোক, আপনাদের কিন্তু যে আপডেটটুকু আমি অলরেডি দিয়ে রাখছি, star network কিন্তু অতি তাড়াতাড়ি হয়তো মার্কেটে চলে আসবে। আপনারা কিন্তু পাই নেটওয়ার্ক জানেন, পাই নেটওয়ার্ক কিন্তু দীর্ঘ 5 থেকে 6 বছর মাইনিং করার পর পাই কিন্তু মার্কেটে আসছে, ঠিক আছে ভাই? ভালো ভালো প্রজেক্ট কিন্তু হুট করে মার্কেটে আসবে না, ভালো ভালো প্রজেক্ট একেবারে তারা স্ট্রংভাবে গুছিয়ে গুছিয়ে আসে, তখন কিন্তু একটা ভালো প্রাইজও আশা করা যায়, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আসলে আপনাদের সাথে বেশি কথা বলে লাভ নাই। তো যারা এখনও এই star network প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে আসলে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি টেলিগ্রাম চ্যানেলে।
তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্ক্রল আপ করলে এরকম একটা পোস্ট দেখতে পাবেন, ঠিক আছে। ওই পোস্টটাই আমি আপনাদের সাথে এখানে দিয়ে রাখছি। তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিছি star network বড় বড় এক্সচেঞ্জে লিস্টিং করবে, ঠিক আছে। এখানে কিন্তু ওই আপডেটটি আমি এখানে দিয়ে রাখছি, big things are coming for Star Network, we are thrilled to share the discussion with top exchange are under to list Star, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা দেখে নেবেন। এখান থেকে সরাসরি এই প্রজেক্টে যারা এখনো পার্টিসিপেট করেন, এখান দেখেন একটা অপশন আছে সাইন আপ লিঙ্ক, আপনি সরাসরি এই যে সাইন আপ লিঙ্ক আছে এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে দেখেন 2022 সালের 21 অক্টোবর প্রজেক্টটা শেয়ার করছি। এখান দেখেন এই যে একটা টাইম কাউন্ট আছে, ঠিক আছে। 2022 সালের 21 অক্টোবর প্রজেক্টটা শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এই স্ক্রিনশট দুইটা দেখে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই প্রজেক্টের সমস্ত জিনিসপত্র দেওয়া আছে, আপনারা এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করবেন। আর এখানে একটা রেফার কোড দেওয়া আছে, অবশ্যই কিং লাকি 7, আপনারা অবশ্যই রেফার কোডটা এখানে টাচ করলেই কপি হয়ে যাবে। রেফার কোডটা সবাই 100% ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে কীভাবে কি পার্টিসিপেট করতে, এবার কিন্তু অলরেডি একটা সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা দেখে আপনার প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। এখানে কীভাবে আসলে পার্টিসিপেট করতে হয়, মাইনিং করতে হয়। তো যাই হোক, এখানে আপনারা যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আরও কিছু আপডেট আছে, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন কীভাবে পার্টিসিপেট করেন সেটা দেখাচ্ছি। তো আপনারা কী করেন, এখান থেকে এই যে আপনারা রেফার কোডটা এখান থেকে অবশ্যই টাচ করে সবাই কপি করবেন, অবশ্যই ইউজ করবেন। আর এখান থেকে আপনারা এই যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করেন, অ্যাপসটাকে এখানে ওপেনে করবেন, অর্থাৎ ডাউনলোড করে আপনারা এখান থেকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আপনারা কিন্তু এখানে মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে। আর মাইনিংটা চালু করতে হলে এখানে এই যে আপনার রকেটের মতো আসে, রকেটে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে মাইনিংটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই কিন্তু আপনার ইমেলটাকে ভেরিফাই করবেন, ঠিক আছে। আর এখানে ডিসপ্লে নামটা কিন্তু বাইন্ড করবেন। এখানে কিন্তু এই যে ডিসপ্লে নাম কিন্তু আমি এখানে মানে সেট করছি, ইউজার নেম এটা কিন্তু অলরেডি মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এগুলো তথ্যগুলো হয়তো বা পাই যেতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনারা যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।